তুরস্ক নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে ইস্তাম্বুল শহর, আয়া সোফিয়া, নীল মসজিদ আর দারুণ সব কাবাবের গন্ধ। কিন্তু আপনি কি জানেন, তুরস্ক এমন একটি দেশ যা একসাথে দুইটা মহাদেশের অংশ? হ্যাঁ, পৃথিবীতে খুব কম দেশ আছে যারা একই সাথে এশিয়া আর ইউরোপ দুই মহাদেশেই অবস্থান করছে। তুরস্ক তার মধ্যে অন্যতম। তুরস্কের মোট আয়তন প্রায় সাত লক্ষ তিরাশি হাজার বর্গ কিলোমিটার, যা আয়তনে প্রায় সাড়ে পাঁচটা বাংলাদেশের সমান। দেশটির উত্তরে কৃষ্ণসাগর, পশ্চিমে এজিয়ান সাগর, দক্ষিণে ভূমধ্যসাগর আর চারদিকে Greece, Bulgaria, Syria, Iran, Iraq সহ আরও কয়েকটি দেশের সীমানা জুড়ে ঘিরে আছে। তুরস্কের জনসংখ্যা আট কোটিরও বেশি, আর এদের বেশিরভাগ অংশই মুসলিম। তুরস্কের সবচেয়ে বিখ্যাত শহর হল ইস্তাম্বুল। মজার ব্যাপার হল, ইস্তাম্বুল তুরস্কের রাজধানী না। অনেকেই ভুল করে মনে করেন ইস্তাম্বুলই রাজধানী, কিন্তু প্রকৃত রাজধানী হল আঙ্কারা। তারপরেও ইস্তাম্বুল হল তুরস্কের অর্থনৈতিক, সাংস্কৃতিক আর ঐতিহাসিক হৃদয়। এই শহরের এক অংশ ইউরোপে, আরেক অংশ এশিয়ায়। মাঝখান দিয়ে বয়ে গেছে বসফরাস প্রণালী। একই শহরে থেকে একদিনে আপনি মহাদেশ বদলে ফেলতে পারবেন, এটা কতটা চমকপ্রদ একবার ভেবে দেখুন। ইস্তাম্বুলে আছে অসংখ্য ঐতিহাসিক স্থাপনা। তার মধ্যে সবচেয়ে আইকনিক হল আয়া সোফিয়া। একসময় এটি ছিল গির্জা, পরে তা পরিণত হয় মসজিদে, সেখান থেকে জাদুঘর, আর এখন আবার মসজিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর বিশাল গম্বুজ, মোজাইকের কাজ আর ভেতরের নান্দনিক স্থাপত্য সত্যি চোখ ধাঁধিয়ে দেয়। আর আছে সুলতান আহমেদ মসজিদ, যাকে আমরা অনেকেই নীল মসজিদ নামে চিনি, কারণ এর ভেতরের নীল টাইলস আর ডিজাইন পুরোটা যেন নীলের এক অদ্ভুত জগৎ। তুরস্ক কখনো শুধু একটি দেশের নাম না, এটা এক বিশাল ইতিহাসের ধারক। এখানেই ছিল প্রাচীন অটোমান সাম্রাজ্য। প্রায় ছশো বছরেরও বেশি সময় বিশ্ব রাজনীতিতে রাজত্ব করেছে তারা। ইস্তাম্বুলের তোপকাপি প্যালেস ছিল এই অটোমান সুলতানদের মূল প্রাসাদ, যেখান থেকে তারা বিশাল সাম্রাজ্য শাসন করত। বর্তমান আধুনিক তুরস্কের জন্ম হয় প্রথম বিশ্বযুদ্ধের পর মুস্তাফা কামাল আতাতুর্কের নেতৃত্বে। তাকে তুরস্কের জাতির জনক বলা হয়। তিনি পুরনো অটোম্যান কাঠামো ভেঙে একটি আধুনিক, জাতীয়তাবাদী, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গড়ে তোলেন।
তুরস্কের ভৌগোলিক বৈচিত্র্য অবিশ্বাস্য। এখানে আছে তুষারে ঢাকা পর্বত, সবুজ উপত্যকা, সাগর তীরের রিসোর্ট, আবার আছে অদ্ভুত প্রাকৃতিক গঠন কাপাদোসিয়া। কাপাদোসিয়ার পাহাড়ি শিলাগুলো দেখতে অনেকটা অন্য গ্রহের মতো। এখানে ভোরবেলা শত শত হট এয়ার বেলুন একসাথে আকাশে ওড়ে, দৃশ্যটা যেন স্বপ্নের মতো। তুরস্কের খাবারের কথা না বললেই নয়। তুর্কি কাবাব, দোনার, বোরেক, পিদে, লাহামজুন, বাকলাভা, এগুলোর নামই আলাদা এক আনন্দ। বিশেষ করে তুর্কি চা আর তুর্কি কফি বিশ্ব জুড়ে বেশ জনপ্রিয়। তারা ছোট গ্লাসে কালো রঙের গরম চা খেতে খুব পছন্দ করে, আর এক কাপ কফির আড্ডা নাকি তুর্কিদের কাছে চল্লিশ বছরের স্মৃতি হয়ে থাকে, এমনই একটি প্রবাদ আছে তাদের সমাজে। তুরস্কের মানুষ খুবই অতিথিপরায়ণ। বাড়িতে কেউ বেড়াতে এলে চা না খাইয়ে ছেড়ে দেয়া তারা ভদ্রতা মনে করে না। অতিথির জন্য তারা নিজের সাধ্যমতো সেরা খাবারটা সামনে আনার চেষ্টা করে। পরিবার আর সমাজ, এই দুটোর প্রতি তুর্কিদের দায়বদ্ধতা অনেক গভীর। বয়োজ্যেষ্ঠদের প্রতি সম্মান দেখানো, একসাথে বসে খাবার খাওয়া, উৎসবের সময় সবাই মিলে একত্র হওয়া, এইসব তাদের সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। তুরস্কের অর্থনীতি মূলত পর্যটন, কৃষি, টেক্সটাইল আর গাড়ি ও যন্ত্রাংশ উৎপাদনের উপর নির্ভরশীল। ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার পৃথিবীর অন্যতম পুরনো এবং বড় আচ্ছাদিত বাজার। এখানে এক একটা দোকানের পেছনে লুকিয়ে আছে শত শত বছরের বাণিজ্য ইতিহাস। তুরস্ক মূলত মুসলিম অধ্যুষিত দেশ হলেও এখানে শত শত বছর ধরে নানা ধর্ম, সংস্কৃতি আর জাতিগোষ্ঠী পাশাপাশি বসবাস করেছে। খ্রিস্টান, ইহুদি আর মুসলিমদের মিলিত ঐতিহ্য মিশে গেছে এই দেশের স্থাপত্য, খাবার, পোশাক আর জীবনযাত্রায়। তুরস্কের মুদ্রার নাম তুর্কি লিরা। সাম্প্রতিক বছরগুলোতে অর্থনৈতিক কিছু চ্যালেঞ্জের কারণে তাদের মুদ্রার মান ওঠানামা করলেও দেশটি এখনও আঞ্চলিক রাজনীতি আর অর্থনীতিতে খুবই গুরুত্বপূর্ণ একটি শক্তি। এক কথায় তুরস্ক হল ইতিহাস, আধুনিকতা, ধর্ম, সংস্কৃতি, খাবার আর ভৌগোলিক বৈচিত্র্যের এক অনন্য মিশ্রণ। একই দেশে আপনি প্রাচীন সভ্যতা থেকে শুরু করে গ্লাস টাওয়ার আর স্কাইস্ক্রেপার সব একসাথে দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর যদি জ্ঞান চায় চ্যানেলটিকে তথ্যবহুল আর রুচিময় মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে আরেকটি নতুন দেশের অদ্ভুত আর মজার সব তথ্য নিয়ে।